মানুষকে বুঝাচ্ছে কায়ামের বয়স হলো 150 বছর। কত বছর? কায়ামের বয়স হলো 150 বছর। ওর বাপ পর্যন্ত প্রমাণ করতে পারবে না যে কায়ামের বয়স 150 বছর।
প্রিয় দর্শক, এই ভণ্ড মুফতি জাহাঙ্গীর আলম রেজবী সে বলছে কোনো হানাফি দেওবন্দির বাপ পর্যন্ত নাকি কিয়ামের বয়স 150 বছর এটা প্রমাণ করতে পারবে না। কিন্তু আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আমি প্রমাণ করে দেব যে কিয়ামের বয়স 150 বছর। সে যদি জানতে চায় বা সে যদি আমার কাছে এভিডেন্স নিতে চায়, দলিল নিতে চায়, তাহলে সে যেন আমার চ্যালেঞ্জের মোকাবিলা করে। তাকে আজকে আমি প্রকাশ্য চ্যালেঞ্জ করছি, কিয়ামের বয়স 150 বছর এটা আমি প্রমাণ করে দেবো পাই টু পাই। আর সে যদি তার মায়ের বুকে দুধ খেয়ে থাকে তাহলে আমার চ্যালেঞ্জে যেন মোকাবেলা করে, পালিয়ে না যায়। প্রিয় দর্শক, চলুন দেখি সে আরও কী কী চাপাবাজি করছে, তার মিথ্যাচারগুলো আমরা একটু শুনে আসি।
ডাহা মিথ্যা, আর মিথ্যা কথা স্টেজ থেকে বলছে।
ডাহা মিথ্যে কথা আমরা বলি না, মিথ্যে কথা তোমরা বলো। তোমরা যে বলছো যে কিয়ামের বয়স 150 বছরেরও বেশি, এটাই মিথ্যা কথা। বরং আমরা যেটা বলি, তোমাদের খাজা বাবা, তোমাদের পীর বাবা, তোমরা যাকে গুরু বলে মানো, তোমাদের গুরু ঠাকুর আহমদ রেজা খান, সে মূলত এই কিয়ামটা ধরার বুকে চালু করেছে। এই আহমদ রেজা তোমাদের এই গুরু ঠাকুর আসার আগে কেউ জীবনে কোনোদিন প্রচলিত কিয়াম তোমরা যে কায়দায় করো সেটা করেনি। প্রিয় দর্শক, চলুন দেখি আরও সে কী কী বলে।
আর এইগুলো মিথ্যা গাহার জন্য কিছু কাঠমুন্সিরা চান্দাখোর মাদ্রাসা খুলে বসেছে, যে মাদ্রাসা কওমে লুতের আলামত জাহির হয়, যে মাদ্রাসা থেকে তাকে দাওয়াত দিয়ে এগুলো গুমরাহিয়াত প্রচার করায়।
প্রিয় দর্শক, সে বলছে যে এই সমস্ত মিথ্যাগুলো প্রচার করার জন্য কিছু কাঠমন্সি, মানে আমাদেরকে কাঠমন্সি বলে কটাক্ষ করছে এবং বলছে আমাদের মাদ্রাসাগুলো আছে সেখানে নাকি কওমে লুতের মতো কর্মকাণ্ড হয়, আর এই মাদ্রাসাগুলো থেকেই মূলত এরকম মিথ্যা নাকি রটানো হয়। ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলছি, এই কথাটা একেবারে আমাদের ওপরের চরম পর্যায়ের একটা তহমত হিসাবে বলতে পারেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জানিয়েছেন যে যারা কোনো মমিন খাঁটি মুসলমানের ওপরে মিথ্যা তহমত লাগায়, মিথ্যা কোনো অপবাদ লাগায়, তার চাইতে নিকৃষ্ট, তার চাইতে বেয়াদব বা লম্পট পৃথিবীতে আর কেউ হতে পারে না। প্রিয় দর্শক, কতটা হিংসা, কতটা রাগ, কতটা ক্ষোভ আমাদের প্রতি থাকলে কওমে লুতের যে স্বভাব ছিল সেই জঘন্য স্বভাবের অধিকারী হিসাবে তারা গণ্য করে। আর আমাদের মাদ্রাসাগুলোতে মিথ্যা শিক্ষা দেওয়া হয় না, কোরআন ও হাদিসের সঠিক যে তথ্য, যে জ্ঞান, যে শিক্ষা সেটাই দেওয়া হয়। যদি মিথ্যা শিক্ষা কোথাও দেওয়া হয় তাহলে তাদের মাদ্রাসাতেই দেওয়া হয়। এমনকি যে বক্তা এখানে বক্তব্য দিচ্ছে সেও যে একটা মিথ্যাবাদী প্রতারক, সেটাও আমি প্রমাণ করব। প্রিয় দর্শক, চলুন আরও আমরা দেখি।
ডাহা মিথ্যা আমার চ্যালেঞ্জ যে কায়ামের বয়স 40 বছর কেউ যদি প্রমাণ করতে পারে, আমি তার সঙ্গে বসতে রাজি আছি, যে কোনো জায়গাতে বসো, আর আমি প্রমাণ করব ওই কাঠমুন্সি যে এই কথা বলেছে এটা ডাহা মিথ্যা কথা বলেছে।
আর যে মিথ্যা কথা বলে, আল্লাহ বলছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের প্রতি আল্লাহর লানাত। কায়ামের বয়স কত শুনেন, আমি এইটা প্রমাণ করব যে সে মিথ্যাবাদী। কেন মিথ্যাবাদী? কায়ামের বয়স 150 বছর না, আজ থেকে 400 425 বছর পূর্বে শেখ মুহাক্কিক ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি সকলের মাথার তাজ, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, নিজের কিতাব আখবারুল আখিয়ারের 634 পৃষ্ঠার মধ্যে তিনি কায়ামকে সওয়াবের কাজ বলে গণ্য করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই ভণ্ড মুফতি এত বড় মিথ্যাবাদী, এত বড় চাপাবাজ, যেটা আমি মোটেও ধারণা করেছিলাম না। আমি ভেবেছিলাম যে এত উঁচু কণ্ঠে যেহেতু বলছে, এত দাম্ভিকতার সঙ্গে যেহেতু কথাগুলো বলছে, তাহলে নিশ্চয়ই কোনো সত্য দলিল সে দেবে। কিন্তু লাস্ট পর্যন্ত এমন একটা মিথ্যাচার করলো, এমন একটা চাপাবাজি করলো, যে চাপাবাজিটা এখন আপনাদের সম্মুখে উন্মোচন করতে চলেছি। সেটা হলো কি, সে মূলত কিয়ামের বয়স 150 বছর নয়, বরং 400 425 বছর বয়স হলো কিয়ামের। এটা প্রমাণ করতে গিয়ে সে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ার নামক এই কিতাবের হাওয়ালা দিয়ে, রেফারেন্স দিয়ে সে একটা মিথ্যাচার করেছে। সে বলতে চাচ্ছে যে তিনি নাকি সেই কিতাবের ভিতরে 634 পৃষ্ঠায় কিয়ামকে জাইজ বলেছে, কিয়াম করাকে এটা সুন্নাহ সম্মত বলেছে, মুস্তাহসান বলেছে। অথচ প্রিয় দর্শক, আখবারুল আখিয়ার এই কিতাবটা সংখ্যায়, এই কিতাবের পৃষ্ঠার সংখ্যা, অথচ এই কিতাবের মোট পৃষ্ঠার সংখ্যা হলো 616। আপনারা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। না হলে আপনাদের সকলকে চ্যালেঞ্জ করছি, আখবারুল আখিয়ার নামক এই কিতাবটা আপনারা পিডিএফে সার্চ করতে পারেন গুগলে, দেখবেন যে এই কিতাবের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত 634 পৃষ্ঠা নয়, কিতাবটার ইন টোটাল পৃষ্ঠার সংখ্যাই হলো 616। আর এই মিথ্যাবাদী প্রতারক সে বলছে যে এই কিতাবে নাকি 634 পৃষ্ঠায় সেটা লেখা আছে কিয়াম জাইজ। তাহলে কত বড় মিথ্যাবাদী, কত বড় চাপাবাজ, কত বড় ধোকাবাজ। তাহলে দেখুন, মিথ্যা মিথ্যা রেফারেন্স দিয়ে মানুষকে সে বোকা বানাচ্ছে, মানুষকে বেদাতি বানাচ্ছে। কিয়ামের মতো একটা চরম জঘন্যপূর্ণ বেদাতকে সে হালাল করার একটা আইতারা পাইতারা করছে। তাহলে আপনারাই বলুন যে যেই কিতাবটার মোট পৃষ্ঠা সংখ্যাই হলো 616, সেই কিতাবে 634 আসতে পারে কি করে? তাহলে ভাবুন কত বড় গান্ডু মূর্খ আর কত বড় গোবর্ধন আর কি। আর সবচাইতে বড় কথা হলো, এই ভণ্ড বেরেলি মাজার পূজারীরা তারা বিগত দিনে যখন জলসা করতো, মাহফিল করতো, প্রত্যেকটা জলসায় জলসায় মাহফিলে মাহফিলে অনেক মিথ্যা মিথ্যা রেফারেন্স দিত। এমন এমন কিতাবের নাম বলতো, না ওই সমস্ত কিতাব আসমানের নিচে জমিনের ওপরে আছে, আর না পৃথিবীতে কেউ কোনোদিন ওইসব কিতাবের নাম শুনেছে। আর জাতামাতা একটা পৃষ্ঠা নাম্বার বলে দিলেই হয়ে গেল। সেই যুগ আর নাই। তোমরা আগে যত চাপাবাজি করেছো, মিথ্যাচার করেছো, আজে বাজে কিতাবের নাম দিয়ে হাওয়ালা দিয়ে মানুষকে বোকা বানিয়েছো, এখন আর সেই যুগ নাই। এখন যখনই বোকা বানাতে যাবে, আমরা অবশ্যই তোমাদের এই মিথ্যাচারগুলো, ধোকাবাজিগুলো জাতির সম্মুখে পাই টু পাই একেবারে বলে দিচ্ছি, সেগুলো উন্মোচন করব। আমি এটাও চ্যালেঞ্জ করে বলছি, আখবারুল আখিয়ার নামক এই কিতাবটা কোনো মাসলা মাসাইলের কিতাব না। এই গান্ডু মূর্খ ভণ্ড সে মূলত জানে না যে কিতাবটা কোন বিষয়ের কিতাব। মূলত তদানীন্তন কালে যে সমস্ত বিশ্ববিখ্যাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলিয়া উলিয়ারা ছিল তাদের জীবনী সংক্রান্ত বিষয়ে এই কিতাবটা লেখা হয়েছে। এই কিতাবটা কোনো মাসলা মাসাইলের কিতাব নয় যে ওই কিতাবে লেখা থাকবে যে কিয়াম করা সওয়াবের কাজ, কিয়াম করলে নেকি হবে, কিয়াম করা মুস্তাহসান, এগুলো লেখা থাকবে না। এই গান্ড মূর্খ এটাও জানে না। জাতামাতা একটা কিতাবের নাম বলে দিয়ে মানুষকে বোকা বানানোর একটা কত বড় চক্রান্ত আপনারা দেখেন। প্রিয় দর্শক, এবার চলুন আর একটা মিথ্যাচার তার আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব।
তোর মুসলমান হওয়ারই বয়স হয়নি, এখন তুই মুসলমানই হোসনি। দোবারা তোর খাতনা দিয়ে মুসলমান হতে হবে, তোর বাপেরও খাতনা দিতে হবে।
কত বড় নোংরা, কত বড় বেয়াদব, কত বড় অপদার্থ হলে একটা জলসার পবিত্র মজলিসে বসে এইরকম একটা আলেমকে নিয়ে কটূক্তিকর ভাষা প্রয়োগ করতে পারে। একটা মানুষের ওপর আমার রাগ থাকতে পারে, তার মানে এ নয় যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে সেগুলোকে প্রকাশ করতে হবে। জলসার মতো পবিত্র মজলিসে বসে বসে যার ওপর রাগ আছে, মূলত এই কথাটা সে বক্তা ইয়াসিন আলী সাহেব, যার বাড়ি বর্ধমান, তাকে কটূক্তি করে বলছে যে সে এখনও নাকি মুসলমানই হয়নি, ওরও খাতনা দিতে হবে, ওর বাপেরও খাতনা দিতে হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এদের মুখের ভাষাগুলো দেখলে আর এদের উপস্থাপনা দেখলে বোঝা যায় যে এরা ডাহা গান্ডু মূর্খ। প্রিয় দর্শক, চলুন তাদের মূর্খতা তো আছেই, আরও মিথ্যাচারগুলো আমরা দেখি।
আর একটি দলিল শুনেন, শেখ ইমাম ইবনে হাজার আসকালানি শাইখুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি শারহে বুখারী, তিনি নিজের কিতাব মৌলুদে কবিরের মধ্যে লিখেছেন যে কায়াম করা মুস্তাহাব, আর আজকে লেখেনি, 550 বছর পূর্বে লিখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সেখানে আর একটা চরম পর্যায়ের মিথ্যাচার করলো জগৎ বিখ্যাত আলেম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির হাওয়ালা দিয়ে। প্রিয় দর্শক, সে বলল যে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি নাকি তিনার কিতাব মাওলুদে কাবিরের ভিতরে কিয়াম করাকে মুস্তাহাব বলেছে। কত বড় গান্ডু, কত বড় মূর্খ দেখুন। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি মূলত মাওলুদে কাবিরের ভিতরে কোথাও কিয়াম নিয়ে আলোচনাই করেনি। আমি ওকে চ্যালেঞ্জ করছি, ও যদি বুকের পাটা থাকে তাহলে মৌলুদে কাবির কিতাবটা নিয়ে যেন আমার কাছে আসে দেখা করে, আর যদি না আসতে পারে আমি তার কাছে সে কিতাব নিয়ে হাজির হব। এই দেখেন, আমি সে মাওলুদে কাবির নামক কিতাবটির প্রথম পেজটা আমি মূলত স্ক্রিনে দিয়ে দিলাম আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। এবং আপনারা যারা শিক্ষিত সমাজ আছেন তারা এই কিতাবটা গুগলে সার্চ মেরে দেখতে পারেন। এই কিতাবের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত বিষয়ে আলোচনা করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। এটা কোনো মসলা মাসাইলের কিতাব নয় যে সেখানে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি কিয়ামকে মুস্তাহাব প্রমাণ করবে। তোমাদের মতো মূর্খ, চাপাবাজ, ধোকাবাজ ব্যক্তি তিনি ছিলেন না। তোমরা যেমন বেদাতি, কবর পূজারী, মাজার পূজারী, তোমরা যেমন উদ্ভট উদ্ভট কথাবার্তা বলে থাকো, ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তোমাদের মতো পাগল ছাগল ছিলেন না। মূলত এই কিতাবে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি মোতালা করেছি, কোথাও কিয়ামকে তিনি মুস্তাহাব বলেননি। পুরো এটা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির নামে মিথ্যাচার করা হয়েছে, তহমত দেওয়া হয়েছে। এই জন্য ওকে তওবা করা দরকার এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির মতো বিশ্ব বরেণ্য একজন আলেম, সে কবে মারা গেছেন, ইন্তিকাল করে গেছেন, আর তিনার নামে এত বড় মিথ্যাচার করছে, বলুন এটা কত বড় অন্যায়, কত বড় পাপ। তার জন্য বলবো তার জাতির সম্মুখে এ বিষয়ে তওবা করার দরকার। আমি তওবার আহ্বান করছি। প্রিয় দর্শক, চলুন আরও সে কি বলে শুনি।
550 বছর পূর্বে লিখছেন, আর এ কাঠমুন্সি বলছে কায়ামের বয়স হলো 150 বছর। এটা ডাহা মিথ্যা কথা না? তার জন্য বলি, যারা দেওবন্দি হয়, জামাতি হয়, এরা মিথ্যা না বললে এদের ধর্ম পূর্ণ হয় না।
তুমি ঠিকই বলেছো, যারা দেওবন্দি হয়, যারা জামাতি হয়, তারা মিথ্যা কথা না বললে তাদের ধর্ম পূরণ হয় না। ঠিক আছে, এটা কিছুক্ষণের জন্য মেনে নিলাম, কিন্তু পুরো জাতি জানে, সারা পৃথিবী জানে যে যারা বেরেলি হয়, সুন্নি হয়, তারা মাজার পূজা না করলে, কবর পূজা না করলে, পীর পূজা না করলে, দরবেশ পূজা না করলে এদের মূলত ধর্ম পূরণ হয় না। বেদাত কাজ না করলে, শিরিক না করলে এদের ধর্ম পূরণ হয় না। এটা অন্তত মানুষ জানে, এটা ভালো করে তোমার মাথায় রেখো। প্রিয় দর্শক, এজন্য আপনাদেরকে বলবো এইরকম চাপাবাজ বক্তাদের থেকে আপনারা বেঁচে থাকবেন, দূরে থাকবেন। যে ডাহা মিথ্যা কথা বলে বিভিন্ন কিতাবের হাওয়ালা দিয়ে, একটু আগে দেখতে পেলেন আখবারুল আখিয়ার নামক যে কিতাবের হাওয়ালা দিয়েছিল সেটাও মিথ্যা প্রমাণ হলো, যেহেতু সেই কিতাবে 634 পর্যন্ত পৃষ্ঠা সংখ্যা নাই। আবার সে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির নামে যে হাওয়ালাটা দিল সেটাও মিথ্যাবাদী প্রমাণ হলো। এজন্য বলবো এদের বক্তব্য শোনা থেকে আপনারা দূরে থাকবেন, না হলে আপনাদের ইমান, আমল, ভবিষ্যৎ সব কিছু এরা ধ্বংস করে ফেলবে। এজন্য আমরা সকলেই ইসলামের স্বার্থে এই ভিডিওটি শেয়ার করে দেব এবং মানুষের ভিতরে ছড়িয়ে দেব, মানুষ যেন বেদাত থেকে দূরে থাকতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সকলকে সুস্থ রাখুক। আল্লাহুম্মা আমিন।